এতদিন অতিক্রান্ত হওয়ার পরও কিন্তু আজ এই গান্ধীজিকে নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কঠোর সমালোচনা হচ্ছে। কারণ ইতিহাসের ঘটনাগুলো চেপে থাকে না। এতদিন আমরা শিখেছি গান্ধীজি আমাদের অহিংসার পথে নাকি আমাদের স্বাধীনতা এনেছিল, একদম ভুল। জওহরলাল নেহরু নাকি অনেক স্যাক্রিফাইস করেছিলেন, পুরো মিথ্যা কথা। একটি লাঠির বাড়িও কোনোদিন খেতে হয়নি তার। গান্ধীজি যেমন কারাগারে থাকা, ওটা তো একটা rest house cum guest house. যে ওসমান প্যাটেল খোসলা কমিশনে সাক্ষ্য দিয়ে অত্যন্ত জ্বলন্ত কতগুলো কথা বলেছিলেন, যেটা আগুনের মতো ছড়িয়ে যায় সব জায়গায়, সবাই জানতে পারে। নেতাজি সুভাষচন্দ্র ভারতবর্ষের বিপ্লবের অগ্নিশিখা। পত্রপত্রিকাগুলো কিছু করে, ব্যবসায়িক স্বার্থে তারা কখনো নেতাজির পক্ষে লিখছেন যাতে লোকে খুশি হয়, আবার কখনো বিপক্ষে লিখছেন। এই জিনিস চলছে। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, আইনজীবী, কলকাতা হাইকোর্ট এবং একজন নেতাজি প্রেমিক। এই চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নেতাজির বিরুদ্ধে চক্রান্ত, একের পর এক ঘটনা, কতগুলো এপিসোড হতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। এক হাজার দু হাজার এপিসোড হয়ে যেতে পারে নেতাজির বিরুদ্ধে চক্রান্ত কি কীরকম হয়েছিল জানার জন্য। তথ্য বিভিন্ন দেশের কাছে যেসব ডকুমেন্ট রয়ে গেছে আমরা এখনো পাইনি। কিছু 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 মাঝে মাঝে বেরিয়ে পড়ে, ওটাই আমরা জেনে যতটুকু জানতে পেরেছি তা আপনাদের দিই, এবং আপনারা তা চমকে যান যে এত চক্রান্ত। হ্যাঁ, যতদিন যাবে তত চক্রান্ত ফাঁস হবে। আর ইতিহাস কাউকে ক্ষমা করে না। যারা চক্রান্তকারী গান্ধীজি, নেহেরু, মৌলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জিন্না থেকে আরম্ভ করে কত কত নাম করব, চক্রবর্তী রাজাগোপালাচারী, এরা সব চক্রান্তকারী। তারা কিন্তু আজ আর নেই, ধরাছোঁয়ার বাইরে, অজানা দেশে তারা, না ফেরার দেশে তারা চলে গেছেন। কিন্তু তাদের মৃত্যু হলেও ইতিহাস মারা যায় না কখনো। এই তো আজকে এতদিন পর গান্ধীজি মারা গেছেন আঠারোশো আটচল্লিশ সালে, আজকে কত উনিশশো চব্বিশ। এতদিন পরেও কিন্তু গান্ধীজির সম্বন্ধে আমরা সমালোচনা করছি। তার তিনি যে নেতাজির বিরুদ্ধে চক্রান্ত করেছেন, ব্রিটিশদের পক্ষে কথা বলেছিলেন, ব্রিটিশদের সেবক ছিলেন, এগুলো কিন্তু আমরা আলোচনা করে যাচ্ছি। এতদিন অতিক্রান্ত হওয়ার পরও কিন্তু আজ এই গান্ধীজিকে নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কঠোর সমালোচনা হচ্ছে। কারণ ইতিহাসের ঘটনাগুলো চেপে থাকে না। আজ থেকে হাজার বছর পরেও ইতিহাস নিয়ে আলোচনা হবে। জওহরলাল নেহরু মারা গেছেন উনিশশো বাষট্টি কি তেষট্টি এরকম, বা চৌষট্টি সাল, অনেকদিন তো হয়ে গেল। এখনও তো আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, বিভিন্ন জায়গায় আপনি জওহরলাল নেহরু ভারতবর্ষে কি ক্ষতি করেছিল, কি সর্বনাশ করেছিল, কিভাবে ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়েছিল, কিভাবে নেতাজি বিরোধিতা করেছিল, এগুলো আমরা জানতে পারি। সেজন্য ইতিহাস কিন্তু খুব নিষ্ঠুর, ইতিহাস খুব নিষ্ঠুর, কাউকে ছাড়ে না। আজ হোক কাল হোক মানুষ সব জানতেই পারবে। সেই কারণে আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা যা জানতে পারছি, সারা ভারতবর্ষের লোক, পৃথিবীর বিভিন্ন দেশের লোক এই নেতাজির বিরুদ্ধে কি চক্রান্ত এই জানতে পারছে, এটা সোশ্যাল মিডিয়ার প্রতি এই জন্য আমরা কৃতজ্ঞ এবং আমরাও অনেক কিছু জানতে পারছি। তা আজকে আমরা আলোচনা করব এরম নেতাজির বিরুদ্ধে কীরকম চক্রান্ত করেছিলেন। আপনারা হয়তো শুনলে চমকে যাবেন, এই গান্ধীজি থেকে আরম্ভ করে সবাই, বেশ কয়েকজন, তারা গান্ধীজি, জওহরলাল থেকে আরম্ভ করে সবাই নেতাজিকে কিন্তু ব্রিটিশের হাতে তুলে দেওয়া তুলে দেওয়ার চেষ্টা করেছিলেন, তুলে দিতে চেয়েছিলেন। এটা ইতিহাসের পাতায় লেখা আছে, ইতিহাসের পাতায় এটা লেখা আছে। কাগজে বেরোবে না, কাগজে সব বেরোয় না, কাগজগুলো ব্যবসায়িক স্বার্থে কিছু খবর বের করবে, কিছু খবর বের করবে না, কিন্তু সত্যি ঘটনা তো চেপে থাকা চেপে রাখা যায় না। এতই আমরা শিখেছি গান্ধীজি আমাদের অহিংসার পথে নাকি আমাদের স্বাধীনতা এনেছিল, একদম ভুল। আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি। জওহরলাল নেহরু নাকি অনেক স্যাক্রিফাইস করেছিলেন, পুরো মিথ্যা কথা। একটি লাঠির বাড়িও কোনোদিন খেতে হয়নি তার। গান্ধীজি যেমন কারাগারে থাকা, ওটা তো একটা rest house cum guest house, ফলের রস থেকে আরম্ভ করে সবই খাবেন, এটাই তার কারাগারে থাকা, অনশন করা। আর জওহরলাল কোনোদিন একটি লাঠির বাড়িও খাননি। তিনিই নাকি আবার নেতাজিকে বলেছিলেন, আমি I will resist Netaji by my sword, আমি আমার তলোয়ার দিয়ে নেতাজিকে আটকাবো। এই তো চরিত্র। তো এগুলো আস্তে আস্তে আরও আপনাদের সামনে ছোট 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 ঘটনা আকারে অনেকগুলো বলবো, কারণ যদি আপনি মনে করি নেতাজির বিরুদ্ধে চক্রান্ত নিয়ে বলবো, তাহলে কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার এপিসোড হয়ে যেতে পারে, সেটা তো সম্ভব না। যতটুকু পারি আপনাদের সামনে আস্তে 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 বলবো। আজকে যেটা বলছিলাম, নেহেরু, গান্ধীজি এরা সব নেতাজিকে ব্রিটিশের হাতে তুলে তুলে দিতে চেয়েছিল, কাগজে বেরিয়েছে। উনিশশো সত্তর সালে খোসলা কমিশন হয়, নেতাজি তদন্ত কমিশন, দ্বিতীয় তদন্ত কমিশন। প্রথমটা কমিটি, শাহনাজ কমিটি উনিশশো ছাপ্পান্ন সালে, দ্বিতীয়টা খোসলা কমিশন উনিশশো সত্তর সালে, এবং এই রিপোর্টটা দেয় উনিশশো চুয়াত্তর সালে। সেই খোসলা কমিশনে তো হয়েছিল ভারত সরকারের গঠিত খোসলা কমিশন, অনেকে সাক্ষী দিয়েছেন। বত্রিশ নম্বর সাক্ষী ছিলেন ওসমান প্যাটেল। ওসমান প্যাটেলকে নেতাজির তো অনেক দেহরক্ষী ছিল, অনেক অনেক, একসঙ্গে সবাই না। আজকে সিঙ্গাপুরে হয়তো একজন আছে, টোকিওতে গেলেন সেখানে অন্য একজন দেহরক্ষী, বিভিন্ন সময় তার দেহরক্ষী চেঞ্জ হয়। অনেক দেহরক্ষী ছিল, কিন্তু একসঙ্গে নয়, একজন দুজন করে সবসময় থাকতো। তা ওসমান প্যাটেল ছিল নেতাজির একজন দেহরক্ষী।
খোসলা কমিশন যখন হয়, খোসলা কমিশনে ওসমান প্যাটেল সাক্ষ্য দিয়েছিলেন, উইটনেস ছিলেন, বত্রিশ নম্বর উইটনেস। তার সাক্ষী হয়েছিল, তিনি সাক্ষী দিয়েছিলেন একুশে একুশে এবং বাইশে জানুয়ারি উনিশশো একাত্তর সালে। আবার বলি, একুশে এবং বাইশে জানুয়ারি উনিশশো একাত্তর সাল। ঠিক তার পরের দিন তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, হিন্দুস্তান টাইমস, সেখানে ইংরেজি পত্রিকা, তাতে খবরটা বেরোয়। কি খবর? যে ওসমান প্যাটেল খোসলা কমিশনে সাক্ষ্য দিয়ে অত্যন্ত জ্বলন্ত কতগুলো কথা বলেছিলেন, যেটা আগুনের মতো ছড়িয়ে যায় সব জায়গায়, সবাই জানতে পারে। ওসমান প্যাটেল বলেছিলেন যে গান্ধী, নেহেরু, এরা সব মৌলানা আজাদ, মোহাম্মদ আলী জিন্না, সব রত্ন, ভারত রত্ন সব, প্যাটেল, এরা সবাই মিলে নেতাজিকে ধরিয়ে দিতে চেয়েছিলেন। সাক্ষীটা সাক্ষ্যটা আমরা নেতাজিকে ব্রিটিশের হাতে ধরিয়ে দিতে চেয়েছিলেন। এটা খোসলা কমিশনের সাক্ষ্যতেই আমরা পাবো। তা কাগজেও বেরিয়েছে, কাগজে যেটা বেরিয়েছে হিন্দুস্তান টাইমস তেইশে জানুয়ারি উনিশশো একাত্তর। হিন্দুস্তান টাইমসে কী বেরিয়েছে? অত্যন্ত সংক্ষেপে ইংরেজিতে বেরিয়েছে, ইংরেজি পত্রিকা, তার বাংলা অনুবাদ আমরা করে দিচ্ছি। উনিশশো একাত্তর সালে তেইশে জানুয়ারি, আগে আগে বলেছিলাম, আবার বলি, উনিশশো একাত্তর সালে তেইশে জানুয়ারি বোম্বে থেকে হিন্দুস্তান টাইমস যেটা বেরোয়, তাতে যেটা লিড নিউজ তার পড়ছি, Gandhi and others had agreed to hand over Netaji. Bombay, জানুয়ারি তেইশ। কিছু কয়েকটা লাইন পড়ে শোনাচ্ছি। মিস পিটিআই সংবাদ সংস্থা, Mister Usman Patel Usman Patel who claimed to be the bodyguard of Netaji Subhash Chandra Bose said here today, বোম্বেতে খোসলা কমিশনের হিয়ারিং হয়েছিল, that Mahatma Gandhi, Mister Jawaharlal Nehru, নামগুলো একটু শুনবেন, ভারতরত্ন সব, Mister Mohammad Ali Jinnah and Maulana Abul Kalam Azad, কত প্রশংসা করি এদের সম্বন্ধে, had come to an agreement with the British government, with the British judge, sorry, with the British judge, that if Netaji were to enter India, he would be handed over and charged. Mister Patel told Mister G D Khosla, the one-man inquiry commission, on the concluding day of the three-day sitting here, that Maulana Azad has later confirmed this. Mister Patel, Patel means Osman Patel, Mister Patel said Mister Azad had told him that he was going to write a book and that he would mention this matter to it. Source, Hindustan Times, twenty-third January nineteen seventy-one.
এটা ইংরেজি থেকে বললাম, সারার্থটা একটু বলি বাংলায়। অর্থাৎ ওসমান প্যাটেল, যিনি নিজেকে নেতাজির একজন দেহরক্ষী বলে দাবি করেন, তিনি আজ এখানে বলেছেন যে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্না, মৌলানা আবুল কালাম আজাদ ব্রিটিশ বিচারপতির সঙ্গে একটি চুক্তি করেন, যাতে ঠিক হয় যে নেতাজি যদি ভারতবর্ষে ফিরে আসেন তবে তাকে ব্রিটিশের হাতে তুলে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে চার্জ গঠন করা হবে। জিডি জিডি খোসলার নেতৃত্বে এক সদস্যের তদন্ত কমিশনের তিনি তদন্ত কমিশনের তিন দিনের দিন প্যাটেল খোসলাকে বলেন যে মৌলানা আজাদ এই বিষয়টি নিয়ে পরে তার কাছে স্বীকার করেন। আজাদ বলেছেন যে তিনি একটি বই লিখতে লিখতে চলেছেন এবং এই বইয়ে বিষয়টি তিনি উল্লেখ করবেন। বাংলা অনুবাদ হিন্দুস্তান টাইমসে। তা এই তো দেখলেন আপনারা চরিত্রগুলো কার কি। উনিশশো একাত্তর সালে পর্যন্ত আমরা জানতে পারলাম উসমান প্যাটেল উনিশশো একাত্তর সালের বিশে একুশে জানুয়ারি বাইশে জানুয়ারি বোম্বেতে খোসলা কমিশনের সামনে সুভাষচন্দ্রের একজন দেহরক্ষী হিসাবে তিনি সাক্ষ্য দিয়েছিলেন। কেউ তো প্রতিবাদ করেনি। খোসলা কমিশনের রিপোর্ট তো বেরিয়েছিল, কেউ তো একজন কংগ্রেস নেতাও প্রতিবাদ করেনি। এটা যারা যাদের সম্বন্ধে বলেছে তারা তখন সব চলে গেছেন, কিন্তু তাদের ভক্তরা কোথায়? তাদের ভক্তরা ছিল তো, গান্ধীর ভক্ত, নেহরুর ভক্ত, মৌলানা আবুল কালাম আজাদের ভক্ত, সবার ভক্তই তো ছিল, সর্দার বল্লভভাই প্যাটেলের ভক্ত, তারাও কেউ প্রতিবাদ করেনি। কংগ্রেস পার্টির পক্ষ থেকে কোনো প্রতিবাদ আসেনি। উনিশশো একাত্তর সাল কোনোদিন কোনো প্রতিবাদ হয়নি। আজই কত? দু হাজার চব্বিশ, চুয়ান্ন বছর হয়ে গেল, এটা নিয়ে কোনো প্রতিবাদ করা হয়নি। ঘটনাটা সত্যি বলেই প্রতিবাদ হয়নি, ব্রিটিশ জাজের সঙ্গে এটা হয়েছিল। তো এই ধরনের চক্রান্ত তো ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে সারা পৃথিবীতে। আমরা কতটুকু জানলাম, কতটুকু জানি, যতটুকু জানি তার থেকে আমাদের ভারতবর্ষের তথাকথিত নেতাদের সম্বন্ধে আমরা জানতে পারলাম। গান্ধী একটা রত্ন, জওহরলাল নেহরু একটা রত্ন, জিন্না একটা রত্ন, প্যাটেল একটা রত্ন, রত্নের সমাহার। কিন্তু ভারতবর্ষের মনের, ভারতবাসীর মনে, হৃদয়ের কোণে যিনি প্রতিষ্ঠিত আছেন দেবতা রূপে, যিনি প্রতিষ্ঠিত আছেন সবচেয়ে ভালো স্বাধীনতা সংগ্রামী রূপে, যিনি প্রতিষ্ঠিত আছেন একজন সমন্বয়ক হিসেবে, সেই নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠাতা, আজাদ হিন্দ সরকারের সর্বাধিনায়ক, এবং এই আজাদ হিন্দ সরকারকে পৃথিবীর এগারোটা দেশ স্বীকৃতি দিয়েছিল, সেই তার সম্বন্ধে ভারতবর্ষের এই তথাকথিত নেতাদের এই অবস্থা, এই মূল্যায়ন আমরা কজন জানি? আমরা স্কুলে কোনোদিন পড়েছি এটা? কোনোদিন পড়িনি। আমি স্কুলে কোনোদিন পড়লাম না। আমার যারা ছেলে মেয়েরা আছেন, আমার মেয়ে, তারাও পড়েনি, এই প্রজন্ম পড়েনি, আমার আগের প্রজন্ম পড়েনি, কিচ্ছু জানা জানানো হয়নি। ইতিহাসকে এইভাবে চেপে রাখা হয়েছে। এটা তো একটা চক্রান্ত, বিরাট চক্রান্ত।
নেতাজি সুভাষচন্দ্র ভারতবর্ষের বিপ্লবের অগ্নিশিখা। দক্ষিণ পূর্ব এশিয়ার স্বাধীনতা সংগ্রামে নেতাজির অনুপ্রেরণাদায়ক। আজ দক্ষিণ পূর্ব Asia, Singapore, Japan, Indonesia, Malaysia, Sumatra, Philippines, বিভিন্ন দেশ বিভিন্ন দেশ বিভিন্ন দেশে এখনও নেতাজির নামে তারা অনুপ্রেরণা পায়। নেতাজির নামে কত গবেষণা চলে সব জায়গায়। নেতাজির সম্বন্ধে তারা জানতে চায়। নেতাজি ভারতবর্ষের একজন মানুষ, আমরা বাঙালি হয়ে আরও বেশি গর্বিত। বিশেষ টান আমাদের থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে কিছু হয় কিছু হয় এটা নিয়ে পত্রপত্রিকাগুলো কিছু করে। ব্যবসায়ীর স্বার্থে তারা কখনো নেতাজির পক্ষে লিখছেন যাতে লোকে খুশি হয়, আবার কখনো বিপক্ষে লিখছেন। এই জিনিস চলছে, এই জিনিস চলবে, কিন্তু এই জিনিস চলতে পারে না। আমরা আপনাদের সবাইকে বলছি, এই ভিডিওটা দেখার পর, এই ইউটিউবের আমাদের এই এপিসোডটা দেখার পর আপনারা সবাই এটা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে, শেয়ার করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে কোটি কোটি লোকের কাছে এগুলো পৌঁছে যাবে, লোকেরা জানতে পারবে। আজকে তিরিশ চল্লিশ কুড়ি পঁচিশ বছর আগে এইসব জিনিস ভাবা যেত না যে আমরা এরকম বলবো সারা পৃথিবীতে বাঙালির কাছে ছড়িয়ে যাবে, অন্য মানুষদের কাছে ছড়িয়ে যাবে, এই জিনিসটা হতো না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এই সুযোগটা আমরা পেয়েছি। ইতিহাসের পাতা খুঁড়ে আমরা বের করব সত্যি ঘটনাটা কি। ইতিহাসকে চেপে রাখা যায় না, ইতিহাসকে চেপে রাখা যায় না। সুতরাং যতই চক্রান্ত করুন নেতাজির বিরুদ্ধে, এই চক্রান্ত একদিন ফাঁস হবেই। সেই দিনটা আমরা অপেক্ষায় রইলাম। আমরা চাই আপনারা সবাই ভালো থাকুন, আপনারা নেতাজি নিয়ে চর্চা করুন, নেতাজিকে ভালোবাসুন, নেতাজির সম্বন্ধে জানুন। আর যদি মনে করেন আমার এই ভিডিওতে, আমার এই ইউটিউবে আমি যে বলেছি তাতে কোনো তথ্যগত ভুল থাকে, তাহলে আপনারা অবশ্যই পরের বার আমাদের বলবেন, আমরা এটা সংশোধন করব। নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।